চট্টগ্রাম রাঙ্গামাটি মোটর মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হওয়ায় মোহাম্মদ ইমরান হোসেন হীরাকে সংবর্ধনা দিয়েছে রাউজান উপজেলা যুবদল।
রাউজান উপজেলা যুবদলের পক্ষ থেকে আজকে তাদেরকে সংক্ষিপ্তভাবে আমরা আসলে সংবর্ধনা জানাচ্ছি এবং আমাদের উত্তর জেলা যুবদলের পক্ষ থেকে, রাউজান উপজেলা যুবদলের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান, রাউজানের অভিভাবক জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ভাইজানের পক্ষ থেকে আজকে নির্বাচিত হয়েছেন আমাদের ছোট ভাই ইমরান হোসেন হীরাকে এবং এখানে যারা উপস্থিত তারা তাদেরকে আমরা আমাদের নেতার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই।
রবিবার পঁচিশে মে দুপুরে চট্টগ্রাম রাঙ্গামাটি মোটর মালিক সমিতির রাউজান জলিলনগরস্থ কার্যালয়ে এই সংবর্ধনা প্রদান করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যোগাযোগ বিষয়ক সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম।
ধন্যবাদ জানাচ্ছি যে নির্বাচন নির্বাচন হয়েছেন, আমার মনে হয় বিগত সতেরো বছরে কখনো এভাবে নির্বাচন হয় নাই এবং সুষ্ঠুভাবে হয়েছেন, পছন্দ অনুযায়ী নির্বাচিত করেছেন।
বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম রাঙ্গামাটি মোটর মালিক সমিতির সহসভাপতি দিদারুল আলম, যুগ্ম সম্পাদক শাহ আলম মাস্টার, অর্থ সম্পাদক জামাল উদ্দিন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সেকান্দর মিয়া হিরু, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাজী বাদশাহ, হলদিয়া যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আলমগীর, মাহমুদুল হাসান জুনায়েদ, উপজেলা যুবদল নেতা মোহাম্মদ গিয়াস উদ্দিন, মোহাম্মদ কাশেম, মোহাম্মদ ইসাহ চৌধুরী। এ সময় চট্টগ্রাম রাঙ্গামাটি মোটর মালিক সমিতির নেতৃবৃন্দ এবং যুবদল নেতৃবৃন্দ সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করব আমার প্রাণপ্রিয় নেতা বিএনপির ভাইস চেয়ারম্যান রাউজান অভিভাবক অভিভাবক জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, এবং শেষে আমি ধন্যবাদ জানাই জনাব রাউজান পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক কাজী আনিসুজ্জামান সোহেল ভাইকে। আসলে দীর্ঘ প্রায় আট নয় মাস দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর আজকে আমাদের এই নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে। এটা হচ্ছে এই নির্বাচনটা হচ্ছে আমাদের আন্দোলনের সুফল। দীর্ঘ দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর আমরা যে আজকে নির্বাচন আনতে পেরেছি, যে যেভাবে আমাদের ভোটার উপস্থিতি হয়েছে, যে আনন্দপূর্ণভাবে ভোটাররা সাধারণ মালিকরা আজকে খোলা মনে একদম উদ্বিগ্ন মনে যে ভোট দিতে পেরেছে, এটা নিজের আমাদের নিজেরাই আনন্দিত। এটাই হচ্ছে আমাদের চাওয়া ছিল যে সাধারণ মালিকদের মূল্যায়ন হোক। আজকে সতেরো বছর যাবৎ দূষকদের হাতে একটা জিম্মি ছিল আমাদের রাঙামাটি মোটর মালিক সমিতি। আজকে সেই জিম্মি থেকে, সেই দূষকদের হাত থেকে ইনশাল্লাহ আমরা মুক্ত করতে পেরেছি, এটাই আমাদের সর্বোচ্চ পাওনা।
মোটর মালিক সমিতি প্রায় দীর্ঘ সতেরো আঠারো বছর পরে গতকাল আনিকা কমিউনিটি সেন্টারে যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, উক্ত নির্বাচনে যারা জয়যুক্ত হয়ে নবনির্বাচিত হয়ে এসেছেন, আমি আমার পক্ষ থেকে, আমার জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।